এই মা, আজকে টিফিনে কি বানিয়েছিস? আরে পিৎজা বানিয়েছে, আজকে তো পিঙ্কি দেখলে খুব খুশি হয়ে যাবে।
Yummy, tasty tasty.
উম, খেয়ে দিয়ে এখানে রেখে দিয়ে যাওয়া। এই তোকে আমি ওখানে বসে পিৎজা খেতে দিয়েছি, পিৎজাটা খেয়ে নিয়ে প্লেটটা ওখানে রেখে দিয়ে আসার জন্য তুই আবার খাটে বসে এখানে খাবার নিয়ে খাচ্ছিস, তোর সাহস তো মন্দ নয়। হ্যাঁ রে পিঙ্কি, এই যত দিন যাচ্ছে তোর আশকারা বেড়ে যাচ্ছে তাই না রে? পড়াশোনা করার নাম নেই, সকালবেলা উঠে আমি তোর খাবার করে দিচ্ছি, তুই খেয়ে দেবার বিছানার উপর উঠেছিস মানে? এ
ও মা, রাগ করছো কেন? পিৎজাটা খাওয়ার পর একটু ঘুম ঘুম পাচ্ছিল, ওই জন্য তো আমি খাটে এসেছি। রাগ করো না মা, আমি এক্ষুনি সব পরিষ্কার করে দিচ্ছি, এক্ষুনি দিচ্ছি।
তুই তাড়াতাড়ি পরিষ্কার কর কিন্তু বলে দিচ্ছি আমি। পাঁচ মিনিট তোকে সময় দিলাম, পাঁচ মিনিট পর যদি দেখেছি তুই খাটের ওপর আছিস, পড়তে বসিসনি, আর সোফার ওপরে পিৎজার প্লেটটা পড়ে রয়েছে, তোর আজকের খবর খুব খারাপ।
ये तो मेरे बाएं हाथ का खेल है मॉम। सब कुछ खत्म हो गया मॉम, मैं किसी से डरता नहीं हूँ, समझे?
পড়তে বসার নাম নেই, সকাল থেকে শুধু উঠে বেয়াদবি শুরু হয়ে গিয়েছে, আবার গান করছে নাচ করছে। জানা তোর ব্যবস্থা হচ্ছে আজকে, তোর বাবার আসতে দে। তোর আজকের একদিন কি আমার আজকের একদিন? মেয়েকে আমি জন্ম দিয়েছি না মেয়ে আমাকে জন্ম দিয়েছে? মেয়ে আমার কথা শুনবে না আমি মেয়ের কথা শুনবো, সেটা আমি ভালো করে তোর চোখে আঙুল দিয়ে বুঝিয়ে দেবো। তো এইরকম মার মারবো, এইরকম মার মারবো, গত আর দশ বছরে তুই যা অন্যায় করে গেছিস, যা আমাকে জ্বালিয়েছিস, যা আমার হাড় মাস নষ্ট করেছিস, তুই ফিউচার আর এইরকম করার আগে দশবার ভাববি তুই।
আমাকে ক্ষমা করে দেন মা, আমাকে ক্ষমা করে দেন, আমার আর এরকম ভুল হবে না মা গো মা, আমার আর এরকম ভুল হবে না। আমি তোমার দুটো পায়ে পড়ি মা, আমি আর বিছানায় বসে খাবো না মা, আর সোফায় বসে খাবো না মা, আমি তোমার সমস্ত কথা শুনবো মা, তোমার বাধ্য হয়ে থাকবো মা, তুমি আমাকে ছেড়ে দাও মা, তুমি আমাকে ছেড়ে দাও, আমি আর এরকম ভুল করবো না।